হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জাফরিন চলে আসলাম আবারও আপনাদের মাঝে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা দেখবেন আর এনজয় করবেন। তো এখানে আমি ভেবেছিলাম যে লাইভ ভয়েস মানে দিয়ে এক ভিডিও বানাবো, বাট আমার পক্ষে পসিবল না। আমি এমনিতে যখন ভয়েস দিই আমাকে একশো বার ভয়েস দিয়ে তারপর ভিডিওটা বানাতে হয়। তো লাইভ ভয়েস দিয়ে ভিডিও বানানো আমার পক্ষে পসিবল না। যারা করে তাদেরকে আমি স্যালুট জানাই, বাট আমার পক্ষে পসিবল না। তো ভয়েস দিয়ে মানে লাইভ ভয়েস যখন আমি বলি, because আমার কাছে মাইক্রোফোন নাই, তো ভয়েসটাও অত ভালোভাবে শোনা যায় না। আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। আমি নিজেও সামনে বারবার বলছিলাম যে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কি ছাতার মাথায় ইন্টারেস্টিং হবে, আর আপনারা দেখতে থাকুন। তো এখানে একদমই গাট্টি গোট্টা যাই বলেন না কেন আপনারা সবগুলো মানে আমরা রেডি করে ফেলেছি। আমরা যাব হচ্ছে প্রায় এক বছর পরে গ্রামের বাড়িতে, সেই লাস্ট কোরবানি ঈদে যাওয়া হয়েছে। আর এই রোজায় চিন্তা করলাম যে লাস্ট তিন রোজাটা আমরা বাড়িতেই পালন করব। যাওয়ার একটা কারণ অবশ্য আছে, সব আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র নোয়াখালী কি করে যাচ্ছি আর ভ্রমণ যাত্রাটা আপনাদের সাথে শেয়ার করব একদম বাড়ি অবধি পর্যন্ত। তো এখানে আমি একদম সবার ফিলিংস নেওয়ার ট্রাই মানে নিচ্ছিলাম যে কেমন লাগছে, যে কত মানে এক বছর পর গ্রামে যাচ্ছে সবার কেমন মানে লাগছে, সেই ফিলিংসটা নেওয়ার চেষ্টা করছিলাম। প্রথমে বড় ভাইয়া, ভাবি, তারপর ছোট ভাইয়া থেকে আমার ভাতিজা থেকেও নেওয়া হয়ে গিয়েছে। আমার ভাতিজা তো বরাবরই ঘুরতে খুবই পছন্দ করে, আর আমার ভাইয়ারা তো অলওয়েজ গ্রামে যেতে খুবই পছন্দ করে, কেননা তারা একটু ফ্রি পেলেই গ্রামে যাওয়ার একটা মানে বায়না করে আর কি। তো গ্রামে আমার তেমন একটা পছন্দ না, বাট আমার ভাবিরও একটা পছন্দ না, তাই আমার একটু মন খারাপ যে গ্রামে গিয়ে ঈদ পালন করতে হবে, আবার রোজাও রাখতে হবে, রোজাটাও পালন করতে হবে। কেন জানি না আমার কাছে এখানেই খুব ভালো লাগে, যেহেতু আমি বাসা থেকেও তেমন একটা বের হই না, আমি ঘরবন্দি থাকতেই পছন্দ করি। তো এই যে গাড়িতে উঠে পড়লাম সপরিবারে মিলে, আমরা যাচ্ছি নোয়াখালীর উদ্দেশ্যে, এখন রওনা হব। অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি। তো গাড়ির মধ্যে বসে আছি আমার ভাতিজা, তারপর আমার ভাবি, তারপর আমার ভাইয়া। গাড়ির মধ্যে উঠলে একটু তো মানে খারাপ লাগে, কেন জানি না, ভাবিরও খুব খারাপ লাগে। তাই এই যে এখন
তো এখন আমরা ক্রস করতেছি চট্টগ্রামের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি, যার নাম হচ্ছে ভাটিয়ারি। দিদি,
হ্যাঁ।
ভাটিয়ারির জায়গায় আমাকে দেখা যাচ্ছে না।
আব্বু আমরা কোথায় যাচ্ছি বলো তো বাবা? সবাইকে বলো আমরা দাদা বাড়ি যাচ্ছি বাবা। ও বাবা, বলবো না? বলবো না? কেন বাবা? বলে দাও একটা টাটা দাও তো, ওই যে একটা টাটা দাও সবাইকে। বলো আবার দেখা হবে, বলো চিটাগংবাসী আবার দেখা হবে, বলো বাবা, বলো আমরা দাদা বাড়ি যাচ্ছি, সবাই দোয়া করবেন, বলো বাবা। বাবা আল্লাহ হাফেজ।
ভাতিজাকে জিজ্ঞেস করছিলাম যে তার ফিলিংসগুলো জিজ্ঞেস করতেছিলাম আর কি। সে যেহেতু রাতে ঘুমায়নি, হয়তো তার একটু মুড অফ কিংবা মন খারাপও হতে পারে। তো অর্ধেক পথে যেতে যেতে এখন গাড়ির মধ্যে তেল নেওয়া হচ্ছে, গ্যাস নেওয়া হচ্ছে আর কি, সরি। তো বসে আছি, বিরতি নিয়ে বসে আছি। ভাবির খুবই মন খারাপ, কেননা হচ্ছে ভাবি গাড়িতে বসতে একদমই ওনার ভাল লাগে না, বমি পায় আর কি। তো এই যে গাড়ির মধ্যে আমার ভাতিজা এবং আমার ভাবি অর্ধেক পথ মানে ঘুমিয়ে যায়, আমার আবার গাড়িতে ঘুম পায় না। তো চলে আসলাম আমরা নোয়াখালীতে। এই হচ্ছে আমার দাদার বাড়ির রাস্তা। আমরা ওই যে সামনে হচ্ছে আমাদের বাসা, আমার দাদার বাড়ির রাস্তা আর কি, এই পথ দিয়ে যেতে হয়। তো চলে আসলাম হচ্ছে আমরা নুরুন নবী ম্যানশনে। আমার আব্বুর নাম নুরুন নবী, মোহাম্মদ নুরুন নবী মরহুম। তো ওনার নামে আমরা বাড়িটা বানিয়েছি। তো চলে আসলাম আমাদের নোয়াখালীর বাড়িতে। তো অবশেষে চলে আসলাম। এখানে আমি নিজে এক ভয়েস দিয়ে বানাচ্ছিলাম, বাট বললাম না যে ভয়েস দিয়ে বানানো আমার পক্ষে পসিবল না। তো আবারও সবার ফিলিংস মানে জানতে চাচ্ছিলাম যে কেমন লাগছে। তো এবারে ঈদটা তারা গ্রামের বাড়িতে করবে। তো ফার্স্টে আমার বড় ভাইয়া বলছিল তার খুবই ভালো লাগে, তো ছোট ভাইয়াও বলছিল যে তার খুবই ভালো লাগে, সে সবাইকে আবার ঈদ মোবারক জানাই দিচ্ছে। আমি বোধহয় একবার ছোটোবেলায় একবার বাবা মা আব্বু আম্মার সাথে ঈদ করেছিলাম, আর এই নিয়ে আমার হচ্ছে সেকেন্ড টাইম ঈদ আর কি বলতে পারেন। তো সবার ফিলিংস নেওয়া হয়ে গিয়েছে। তারপর ফ্রেশ হয়ে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে রান্না বান্না করে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে সন্ধ্যার দিকে আঙ্কেল আর আন্টি আসলো, ভাবির আব্বু আম্মু আমাদের জন্য রান্না বান্না করে নিয়ে এসে, যে যেহেতু আমরা রান্না বান্না আমাদের করা হয়নি। এখানে আমি ওই যে আমার বলছিলাম আর কি যে আমার ঈদ নিয়ে সেকেন্ড টাইম ঈদ, তো সেটাই আমি বলছিলাম।
তো ইফতারের টাইম হয়ে গিয়েছে। ইফতারে ওই যে আমরা ভাজা পোড়া তো তেমন একটা খাই না, তো আন্টিকে বললাম যে আমরা ভাত খাবো। তো আন্টি সরাসরি আমাদের জন্য ভাত নিয়ে এসেছে, ভাতের একদম প্রিপারেশন করেছে। আন্টির রান্না তো বরাবরই আমার খুবই ভালো লাগে আন্টির হাতের রান্না। আন্টি আমাদের জন্য মাছ, গরুর মাংস, তারপরে মুরগি, তারপর ডিম, তিত করলা ভাজি, আরও অনেক কিছুই নিয়ে এসেছিলো। কেন জানি এগুলোর কথা আমার মনে নেই। এই যে এগুলা নিয়ে এসেছিলো, সবাই মিলে খাচ্ছিলাম। আঙ্কেল, তারপরে হচ্ছে ভাবির বোনেরা, আন্টি, আমার দুই ভাই। আমরা পরে খেয়েছিলাম, যেহেতু আমার ভাতিজা উঠে গিয়েছিল তো ওকে ম্যানেজ করার ট্রাই করতেছিলাম। তো এখানে আমি ওদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে পিচি পিচিগুলো যে রোজা রাখছে কিনা, ওরা আসলে রোজা রাখছে। ভাবির বোন সে পনেরোটা রোজা রেখেছে, আর ও বোধ হয় পাঁচটা কিংবা ছটা রাখছে। তো ওদের সাথে কিছুক্ষণ দুষ্টামি করছি। আমার ভাতিজা অনেক খুশি সে ওদেরকে পেয়ে। আমার ভাতিজার দুইটা খালামণি, এই হচ্ছে ভাবির বোন, দোনোটাই বোন। এই পাশেরটা হচ্ছে যেটা ব্ল্যাক কালারের ড্রেস পরছে ওটা হচ্ছে কাজিন। তো আমার বাবার দুইটা খালামণি, পিচ্চি পিচ্চি দুইটা খালামণি, সে অনেক মজা করছে আমার ভাতিজা। তো তো তাদের সাথে আমিও বেশ এনজয় করছিলাম। আমার বাবা তো অনেক খুশি তাদেরকে পেয়ে, তার খালামণিদেরকে পেয়ে। তো তার খালামণি আমাকে একটা গান শোনাতে মানে চেয়েছে, তো সবার সামনে সে আমাকে গানটা শোনাইতে পারেনি। তো সে বলল যে সে কিচেন রুমে গিয়ে আলাদা করে আমাকে একটা গান শোনাবে। তো তার একটা গান আমি আমি রেকর্ড করেছিলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভাবির বোন হচ্ছে আবার ভাবিকে একটু খুব ভয় পায়, আমার সাথে খুবই ফ্রি, সে আমার সাথে সব কথা শেয়ার করে, তাই আমাকে একটা গান শোনাচ্ছিল। তো সেটা আমি একটু রেকর্ড করেছিলাম। কি যেন গানটা, দীপান্বিতা গানটা সে আমাকে শোনাইছে। মাশাআল্লাহ খুব সুন্দর ভয়েস, সে ক্লাস ফাইভে পড়ে। তো এই ছিল আমার আজকের নোয়াখালীর ভিডিও। আরও অনেক ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, সবাই আশা করছি দেখবেন আর এনজয় করবেন। আর এই যে আমার আব্বু, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি জাফরিন আবারও বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন।